ভেতরটা কতটা সুন্দর হয়েছে, এই দেখুন, দেখুন মানে পুরো রংটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, একটু কোথাও লেগে যায়নি। আর কালারটা কি দারুণ এসেছে।
ছোট ছোট
পিস করে কেটে নেব। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের পোড়া পিঠে। তো বন্ধুরা, এই বর্ষার সিজনে পাকা তাল দিয়ে আমরা যত ধরনের পিঠে বানিয়ে খাই না কেন, এই পোড়া পিঠেটা একবার না খেলে কিন্তু পিঠে খাওয়াটা পুরো অসম্পূর্ণ থেকে যায়। তো আজকের আমি একদম সহজ পদ্ধতিতে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কোলা পাতা ছাড়াই গ্যাসেও বানাতে পারবেন, আবার উনানেও বানাতে পারবেন। পুরো পোড়া পিঠে বানানোর পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। পোড়া পিঠে বানানোর জন্য আমি একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তো তালটা কিন্তু খুব ভালোভাবেই পেকে আছে। তালটাকে এবার আমি ছাড়িয়ে নেব। এই দেখুন কত সুন্দর তাল দেখুন। আর বর্ষার সিজনে তালের স্বাদ, রং, গন্ধ সব কিছুই কিন্তু আলাদা রকমের হয়। তো গায়ের খোসাগুলোকে আমি ভালো করে আগে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি তালের পাল্পটাকে বের করে নেব। তার জন্য গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে এইভাবে বের করব। প্রথমে নিচে প্লেট দিয়ে দিয়েছি, আর তার উপরে গ্রেটারটাকে এইভাবে সোজাভাবে ধরে আর এইভাবে ওপর থেকে নিচে টান দেব। এইভাবে তালের পাল্পটা বের করলে কি হবে, একটুও কিন্তু ছিবড়ে আর পাল্পের সাথে যাবে না। পোড়া পিঠেতে মাস্ট নারকেল দিতেই হবে, নারকেল না দিলে পোড়া পিঠে খেতে একদমই ভালো লাগবে না। তো এখানে আমি একটা মাঝারি সাইজের নারকেলকে ফাটিয়ে নিয়েছি। তো এই একটা নারকেলে যে দুটো মালা হয়েছে, তো এই দুটোর মধ্যে একটাকে আমি কোড়ানি বটির সাহায্যে কুড়ে নেব, আর একটাকে কিন্তু আমি দাঁত সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো যখন মুখের মধ্যে না এই নারকেলের গোটা গোটা অংশগুলো পড়বে, পিঠেটা খাওয়ার সময় খুব ভালো লাগবে। পোড়া পিঠের জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি যে তালের পাল্পটা বের করেছিলাম এই বাটির এক বাটি হয়েছে। তো এখন আমি এই পাল্পটাকে একটা বড় গামলির মধ্যে দিয়ে দিচ্ছি। একটু যা যা উপকরণ নেবেন মাপ মতো নেবেন, অর্থাৎ একই বাটি বা কাপ মেপে নেবেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা মাখতে খুব সুবিধা হবে। তো এক বাটি তালের পাল্পের জন্য এখানে আমি দিয়ে দেবো এক বাটি দুধ।
দুধটাকে আমি আগেই জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছিলাম। সব মাপ কিন্তু একই রকম রাখতে হবে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব এক বাটি চিনি। ওই বাটিরই এক বাটি নিয়েছি চিনি। তাহলে সব কিছু কিন্তু আমি একই সম পরিমাণে নিলাম, তালের পাল্প, দুধ আর চিনি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব অল্প করে লবণ। এবার আমি দিয়ে দেব নারকেল কোড়া। তো নারকেল কোড়ার কোনো নির্দিষ্ট মাপ নেই, একটা নারকেল কুড়ে যতটা হয়েছে অর্ধেকটা আমি কুড়ে নিয়েছি আর অর্ধেকটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পুরোটা দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, পোড়া পিঠে খেতে কিন্তু সবাই ভালোবাসে। তো পোড়া পিঠে খেতে ভালোবাসলেও বানাতে কিন্তু সবাই চায় না, ভাবে অনেকটা ঝামেলার, অনেক সময় যায়, কলা পাতা দরকার, উনানে হয় না, কড়াইতে হয় না, বা নানানটা সমস্যার মধ্যে পড়তে হয়। কিন্তু একদমই না। আজকের ভিডিওটা আপনারা দেখুন কত সহজে পোড়া পিঠে বানিয়ে নেওয়া যায়। এই কয়েকটা উপকরণ দিয়ে একদম দারুণ স্বাদের পোড়া পিঠে বানিয়ে নেওয়া যায়। তো এখানে আর কিন্তু আমার অন্য কোনো উপকরণ দিতে লাগবে না। এবার যে জিনিসটা দিতে হবে সেটা হলো চালের গুঁড়ো। তো এখানে এটা আমি কিন্তু শুকনো চালের গুঁড়ো নিয়েছি, অর্থাৎ যে চালের গুঁড়ো দিয়ে কিন্তু এমনি আমি বাড়িতে পিঠে বানাই, এর আগেও যে পিঠেগুলো বানিয়েছিলাম এই চালের গুঁড়ো দিয়ে, অর্থাৎ আতপ চাল মেশিনে নিয়ে গিয়ে গুঁড়ো করার পর যে গুঁড়োটা হয়েছে। দোকানে যে শুকনো চালের গুঁড়োটা পাওয়া যায়, অর্থাৎ যে চালের গুঁড়ো পাওয়া যায় আতপ চালের গুঁড়ো, সেই চালের গুঁড়ো দিয়েও কিন্তু পিঠেটা করা যায়। তো এটা কিন্তু সেই চালের গুঁড়ো। অনেকে কি করেন, চাল আগে থেকে কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখেন, ভিজিয়ে রাখার পর তারপর মানে ঘন্টাখানেক ভিজিয়ে রাখার পর জল ঝরিয়ে নিয়ে গুঁড়ো করে নেন, সেক্ষেত্রেও হবে। তবে শুকনো চালের গুঁড়ো দিয়েও কিন্তু পোড়া পিঠে ভালো হয়। তো এখানে চালের গুঁড়োর মাপটা আমি দেখাচ্ছি না, তো যতটা আমি এই যে উপকরণগুলো নিয়েছি এর সাথে চালের গুঁড়োটা যতটা লাগবে ব্যাটারটা তৈরি করতে ঠিক ততটাই দিয়ে দেব। মেপে নিলে হতো, তবে চালের গুঁড়োটা এক বাটির থেকে কিন্তু বেশি লাগবে, সেজন্য আমি আর মাপলাম না। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু থকথকে হবে। যেমন ধরুন ভাজা পিঠে বানাতে গেলে, অর্থাৎ তালের বড়া বানাতে গেলে যেরকম একটা ব্যাটার হয় ঠিক সেরকমই হবে। এবার পিঠেটা বসানোর জন্য আমি যে কেকের মোল্ড হয়, এই কেকের মোল্ডটা আমার কাছে ছিল বলে এটা আমি নিয়ে নিয়েছি। তো আপনাদের বাড়িতে থাকা যে কোনো টিফিন বক্স আপনারা নিয়ে নিতে পারেন, সে স্টিলের হতে পারে কিংবা অ্যালুমিনিয়ামের, এরকম যে বাটিগুলো হয় ওগুলো নিলেও হবে। তো এর মধ্যে আমি এর গায়ে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এর মধ্যে এবার আমি এই ব্যাটারটা দিয়ে দেব।
সুন্দর করে একটু প্লেন করে দেবো, আর এইভাবে একটু ঘা দিয়ে ভালো করে সেট করে নেব। পুরো মোল্ডটার মধ্যে আমি কিন্তু ভরে নিয়েছি। তো এবার আমি ওপর থেকে সুন্দর দেখতে লাগার জন্য এবং ভালো খেতে লাগার জন্য এখানে আমি কয়েকটা কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, এরকমভাবে সাজিয়ে দেব। কেকে যেমন করে সাজিয়ে দিই ঠিক সেরকমভাবে একটা করে কাজু আর একটা করে কিশমিশ এইভাবে দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমরা জানি যে পোড়া পিঠে মানেই কলা পাতা লাগবে, তো কলা পাতা সবসময় কিন্তু সবার বাড়িতে থাকে না, তো তা বলে কি পোড়া পিঠে খাওয়া হবে না তা না। কলা পাতা ছাড়াই আজকে পোড়া পিঠে বানাচ্ছি, তাও আবার কড়াইতে। তো যদি কড়াইতে করে পোড়া পিঠে বানান সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি যায়, আর যদি আপনাদের হাতে সময় কম থাকে খুব চটজলদি বানাতে চান সেক্ষেত্রে কিন্তু প্রেসার কুকারের মধ্যেও এই ব্যাটারটা ভরে নিয়ে প্রেসার কুকারটাও যদি গ্যাসের মধ্যে বসিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি পোড়া পিঠে হয়ে যাবে। তো এখানে আমি কড়া বসিয়েছি, কড়ার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। কড়াইতে কিন্তু আমি বালি জল কিছুই দিইনি, লবণ কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে এই স্ট্যান্ডের ওপরে আমি এই কেকের মোল্ডটা বসিয়ে দিচ্ছি। আমি বারবার কেক বলছি যেহেতু কেকের মোল্ড সেজন্য, তো এটা কিন্তু পোড়া পিঠে। তো এবার আমি ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার জন্য একটা স্টিলের গামলা নিয়েছি। স্টিলের গামলা বা স্টিলের থালা নেবেন, সেক্ষেত্রে কিন্তু পোড়া পিঠের রঙটা খুব সুন্দর আসে। তো এবার এটাকে আমি চাপা দিচ্ছি। এমনভাবে চাপা দিতে হবে যেন খুব টাইট ফিট হয় আর কি। এইভাবে ভালো করে ঢাকাটা দিতে হবে যেন বাতাস বাইরে না বেরোতে পারে। তো এবার চাপা দিয়ে আমি মাঝারি আঁচে প্রায় আধ ঘন্টার মতো জাল দেবো। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে একবার দেখব। বাবা, ঢাকনাটা তো খুব টাইট হয়ে গেছে। একটা কিছু দিয়ে, যেহেতু ঢাকনাটা এখন খুব গরম, কিছু দিয়ে তুলতে হবে। এইভাবে ঢাকনাটা তুলে নিতে হবে। এই দেখুন পোড়া পিঠেটা কতটা সুন্দর হয়েছে, মানে পুরো রংটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এবার কিন্তু এটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। পিঠেটাকে এবার আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, অর্থাৎ এই মোল্ড থেকে বের করে নেব। পিছন দিকে একটু ঘা দিয়ে দিতে হবে। এই দেখুন মোল্ডটাকে আমি তুলে নিচ্ছি, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর পিছনটা দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে, একটু কোথাও লেগে যায়নি, আর কালারটা কি দারুণ এসছে। তো এবার এটাকে আমি উল্টে নেব। আর এই যে পিছন দিকে যে সাইডে যে নারকেলগুলো দেখা যাচ্ছে আরও ভালো লাগছে। বের তো করে নিয়েছি, এবার দেখুন পাকা তালের পোড়া পিঠেটা কতটা সুন্দর হয়েছে।
এবার আমি কেটে নিচ্ছি, ছোট ছোট পিস করে কেটে নেব। এই দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা লোভনীয় হয়েছে আজকে তালের পোড়া পিঠেটা। এরকম এক টুকরো পোড়া পিঠে যাকেই দেবেন সেই কিন্তু খুশি হয়ে যাবে। দারুণ লাগছে। কোনো রকম ঝামেলা ছাড়াই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কত সহজে আজকে পোড়া পিঠে বানিয়ে ফেললাম সেটা তো আপনারা দেখতে পেলেনই। তো অবশ্যই করে তালের সিজনে একবার হলেও পাকা তাল দিয়ে এইরকম পোড়া পিঠে বাড়িতে বানান, বাড়ির সবাই ভীষণ খুশি হবে। আর দেখবেন খুব সহজে খুব কম সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। যারা কোনোদিন পিঠে বানাননি, ঝামেলার মনে করেন, তারাও কিন্তু খুব সহজে পিঠেটা বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই করে একবার বাড়িতে বানান আর বানিয়ে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আজকের এই পোড়া পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।